বর্তমান সময়ে যে পরিস্থিতি বাংলাদেশের মধ্যে চলতেছে, আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো সংখ্যালঘু যারা আছে, হিন্দু সম্প্রদায় যারা আছে, বৌদ্ধ সম্প্রদায় যারা আছে, যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, তাদেরকে নিরাপত্তা দেওয়া। কি ভাই? নিরাপত্তা দেওয়া। তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করা, তাদেরকে হালকা বিষয় নিয়ে ছোট না করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি স্বয়ং আল্লাহ বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে দুনিয়ার মানুষ, হে মুসলমান জাতি, আল্লাহর শব্দগুলো কেমন দেখেন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তোমরা যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহকে ডাকে না, অর্থাৎ মুশরিক, হিন্দু, বৌদ্ধ, তোমরা তাদের প্রতিমাকে গালি দিবে না, গালি দিবে না। আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? একটু খেয়াল করবেন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো না, মুশরিক, হিন্দু সম্প্রদায়, তোমরা তাদের প্রতিমাকে গালি দিবে না, তাদের মূর্তিকে তোমরা কি দিবে না? গালি দিবে না। এটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ। হে মূর্তি পূজারী, বিভিন্ন মূর্তি নিয়ে খারাপ ব্যঙ্গ করা, এটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ। আল্লাহ আরো বলেছেন কি, ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, তোমরা যদি তারা তাদের প্রতিমাকে তোমরা গালি দাও, তারাও তোমার সত্য আল্লাহকে গালি দিবে, সত্য আল্লাহকে গালি দিবে। আমরা বাতিল ধর্ম, তাদের প্রতিমাকে যদি আমরা গালি দিই, আপনি গালি দেওয়ার কারণে আমি আর আপনি আমার সত্য আল্লাহকে তারা গালি দিলে যেন আমরা আমার আল্লাহকে গালি শোনাইলাম, কি গালি শোনাইলাম। এই জন্য আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ হলো, হে দুনিয়ার মানুষ, তোমরা কোনো অবস্থাতে হিন্দু বাড়িতে তোমরা আঘাত করবে না, তাদেরকে নিরাপত্তা দিবে, তাদের প্রতিমাকে তোমরা গালি দিবে না, তাদের গির্জার উপর তোমরা আঘাত করবে না। যারা গির্জার উপর আঘাত করে, হিন্দু বাড়িতে আঘাত করে, হিন্দুর ঘরের মধ্যে আগুন লাগাইয়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা কোনো অবস্থাতে মানুষের কাতারে হতে আসতে পারে না। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন কি, আউয়ালু মা ইকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দামা, যারা জমিনের মধ্যে আত্মহত্যা করে, মানুষকে আঘাত করে, জুলুম করে, পিস্তলের মাধ্যমে মানুষ হত্যা করে, কাল কিয়ামত দিবসের মধ্যে আল্লাহ তাআলা রক্তপাতের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম নেবেন। আউয়ালু মা ইকযা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দামা। মানুষ হত্যা করা, রক্তপাত ঘটানো মারাত্মক অন্যায়, কবিরা কবিরা গুনাহ। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাবাইরু ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গুমুস। মানুষ হত্যা করা এটি হলো মহাপাপ, মানুষ হত্যা করা এটি হলো কবিরা গুনাহ। কি গুনাহ ভাই? কবিরা গুনাহ। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। যে সমস্ত মানুষ অন্যায়ভাবে কোনো মুসলমান ভাইকে হত্যা করে তার ঠিকানা হলো জাহান্নাম। তার ঠিকানা হলো কোথায় ভাই? জাহান্নাম। তার প্রতি আল্লাহ লানত, তার প্রতি ফেরেশতাদের লানত, তার প্রতি সমস্ত কুল কায়নাতের লানত, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য মানুষ হত্যা করা, মুসলমান ভাইকে হত্যা করা, কোনো ইমানদার ভাইকে হত্যা করা মহা অন্যায়, কবিরা গুনাহ। ওই সমস্ত ব্যক্তিদের ঠিকানা হলো কোথায় ভাই? জাহান্নাম। দুই নম্বর হলো হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকাযা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দামা। কিয়ামত দিবসের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাব নেবেন, হিসাব করবেন, এটি হলো রক্তপাতের হিসাব, মানুষ হত্যা করার হিসাব। এই জন্য মানুষ হত্যা না করা, কোনো অবস্থাতে মানুষ হত্যা না করা। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরা। তোমরা মজলুমের বদদুয়া থেকে তোমরা বেঁচে থাকো, মজলুমের বদদুয়া থেকে তোমরা বেঁচে থাকো। ওয়া ইন কানা কাফিরা, মজলুম যদি কাফের হয় তারপরেও তার বদদুয়া থেকে তোমরা কি থাকো? বেঁচে থাকো। আমরা তো মনে করি হয়তো মুসলমানের প্রতি অত্যাচার জুলুম করলে এটিকে জুলুম বলা হয় না। ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মজলুম কাফের হলেও তার বদদুয়া থেকে তোমরা কি থাকো? বেঁচে থাকো। কেননা ফাইন্নাহু লাইসা দুনাহা হিজাব, তার এবং আল্লাহর মাঝখানের মধ্যে কোনো পর্দা থাকে না। আপনি কোনো হিন্দু ভাইকে আঘাত করলেন, তার মন্দিরের মধ্যে আঘাত করলেন, তার ঘরের মধ্যে আগুন লাগাইয়ে দিলেন, তার অধিকারগুলো আপনি নষ্ট করলেন, সে যদি আল্লাহর দরবারে হাত তুলে আপনার দর আল্লাহ আপনার জন্য বদদোয়া করে দেয়, এটি আল্লাহর দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তা মুসলমান ভাই হোক, হিন্দু ভাই হোক, কোনো ব্যক্তিকে জুলুম করা মারাত্মক অন্যায়, কবিরা গুনাহ। পেরা হাজিরিন, আরো আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি ইয়ামুন লা ইয়াদরি আল কাতিল। এমন একটি সময় আসবে, এমন একটি যুগ আসবে, জমানা আসবে, সময় আসবে, কে কাকে হত্যা করেছে, কি জন্য হত্যা করেছে, তাদের জানা থাকবে না, জানা থাকবে না। সময়গুলো এখন চলতেছে। আপনি তাকে কেন হত্যা করলেন আপনি নিজেও জানেন না। যে হত্যা হয়েছে মকতুল, সে নিজেও জানে না তাকে কেন হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এমন একটি জামানা আসবে, শেষ জামানা, যেই জামানার মধ্যে জেনা, ব্যভিচার, হত্যা এগুলো বেড়ে যাবে। বর্তমান বলতে গেলে জামানাগুলো এখন চলতেছে, এখন চলতেছে। মানুষ হত্যা করা মহাপাপ। বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন কি, হে দুনিয়ার মানুষ, তোমরা অনর্থক কোনো মুসলমানের শরীর থেকে তোমরা রক্ত বের করবে না, কোনো মানুষের ইজ্জতের উপর আঘাত করবে না, তোমরা তোমার স্ত্রীর অধিকার নষ্ট করবে না, সন্তানের অধিকার নষ্ট করবে না, ভাইয়ের অধিকার নষ্ট করবে না, বোনের অধিকার নষ্ট করবে না, কোনো বিধর্মী হিন্দু ভাই তাদের অধিকার কি করবে না, নষ্ট করবে না। মানুষের ইজ্জতের উপর আঘাত করা কি ভাই? মানুষের ইজ্জতের উপর আঘাত না করা। আমরা অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে অনেক মানুষকে আমরা বেহুদা অনেক কথা বলে দিই, তার ইজ্জতের উপর আঘাত না করা। কার ইজ্জতের উপর কি ভাই? আঘাত না করা। আপনি যদি কোনো মানুষের উপর ইজ্জতের উপর আঘাত করেন, সন্তানের উপর ইজ্জতের উপর আঘাত করেন, বিশেষ করে সম্মানিত কোনো ব্যক্তির সম্মানের উপর আঘাত করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি কোনো অবস্থাতেই আনার আমার উম্মত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন, মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন, সংখ্যালঘু তাদের অধিকার নিয়ে কথা বলেছেন, স্ত্রীর অধিকার নিয়ে কথা বলেছেন, ভাইয়ের অধিকার নিয়ে কথা বলেছেন, প্রতিবেশীর অধিকার নিয়ে কথা বলেছেন, বৌদ্ধ ধর্ম মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই কথা বলেছেন, কোনো মানুষ যদি কোনো বিধর্মীর প্রতি অন্যায়ভাবে আঘাত করে, কাল কিয়ামত দিবসের মধ্যে আল্লাহ রসুল হিন্দু ভাইয়ের পক্ষ হয়ে মুসলমানের বিপক্ষে আল্লাহর দরবারে কি ধরবে? নালিশ করবে। এই জন্য ভাই, কোনো হিন্দুকে তুচ্ছ তাচ্ছিল্য না করা। বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের মানুষ ষোলো বছর পর্যন্ত অধিকার নিয়ে কথা বলতে পারে নাই। বলতে গেলে পুরা মানুষ জেলখানার মধ্যে বন্দি অবস্থার মধ্যে কি ছিল ভাই? এই অবস্থার মধ্যে ছিল। আজকে মানুষ শুকরিয়া আদায় করার দিন, কি ভাই? শুকরিয়া আদায় করার দিন। এমন যেন না হয়, এমন যেন না হয়।